আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো ইমেজের টেক্সটকে যে কোনো ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে পারবেন। তো আমাদের অনেক সময় প্রয়োজন পড়ে যে একটা ইমেজের মধ্যে অনেক টেক্সট থাকে, সেটাকে আমরা ট্রান্সলেট করতে চাই, আবার সেই ট্রান্সলেট করা টেক্সটটুকু আমরা কপি করতে চাই, আবার অন্য জায়গায় ব্যবহার করতে চাই, সেটা আমরা কিন্তু পারি না। তো আজকের ভিডিওতে আমি খুব সহজ একটা ট্রিক্স দেখিয়ে দিব, যেটার মাধ্যমে আপনারা যে কোনো ইমেজের টেক্সটগুলোকে বাংলাতে অথবা ইংলিশে অথবা যে কোনো ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে আপনারা ব্যবহার করতে পারবেন যে কোনো জায়গায়। তো সেটা কীভাবে করবেন চলুন দেখে নেওয়া যাক। তো তার জন্য আপনারা আপনাদের মোবাইলে লেন্স, গুগল লেন্স একটা অ্যাপস থাকবে, সেটাতে প্রবেশ করবেন। সেটাতে প্রবেশ করার পর এখানে আপনি যে ইমেজটা টেক্সটটাকে আপনি ট্রান্সলেট করতে চাচ্ছেন, যদি ইমেজের টেক্সটটা হয় বাংলাতে, তাহলে যদি আপনি ইংলিশে ট্রান্সলেট করতে চান সেটাও হবে। আবার যদি ইমেজের টেক্সটটা ইংলিশে হয় আপনি বাংলাতে ট্রান্সলেট করতে পারবেন। তো আমি এখানে একটা ইমেজ দিয়ে দিচ্ছি, তারপর এখানে ট্রান্সলেট। তো এখন এই পুরোটা কিন্তু বাংলা হয়ে গেছে। তো এখন আমি যদি এটাকে কপি করতে চাই তাহলে এভাবে দেখেন আমি এটাকে কপি করতে পারবো। এটা কিন্তু আমার ইমেজ ছিল, তো আমি এখানে এভাবে কপি করে আমি যে কোনো জায়গায় আমি এটাকে ব্যবহার করতে পারবো ট্রান্সলেট করা ইমেজের টেক্সটটুকু। তো আবার আপনারা যদি ট্রান্সলেট না করে শুধু আপনি ছবির টেক্সটটুকু কপি করতে চান, তাহলে আপনারা যে ছবিটার টেক্সটটা কপি করতে চান সেটা এখানে দিবেন, তারপর এখানে আগের মতোই কপি করে নেবেন। তো এইভাবে খুব সহজেই আপনারা আপনাদের যে কোনো ছবির টেক্সটকে আপনারা কপি করে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা আপনাদের মোবাইলে এই গুগল লেন্স অ্যাপসটাকে না পান, তাহলে আপনারা আপনাদের গুগলে চলে যাবেন। গুগলে চলে যাওয়ার পর এখানে ডান পাশে দেখেন লেন্স একটা আইকন আছে, এখানে আপনারা প্রেস করবেন। তারপর সেম আগের মতোই যে ইমেজের টেক্সটটাকে আপনি আলাদা করতে চাচ্ছেন সেটা এখানে দিয়ে দিবেন। তারপর এখানে যদি আপনি ট্রান্সলেট না করতে চান তাহলে জাস্ট এখানে এভাবে কপি করে নেবেন।
আর যদি আপনি ট্রান্সলেট করতে চান তাহলে এখানে দেখেন ডান পাশে ট্রান্সলেটের একটা আইকন আছে, এখানে প্রেস করবেন। এখন দেখেন বাংলা হয়ে গেছে। তারপর এখানে কপি করে আপনারা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। তো এইভাবে আপনারা খুব সহজেই যে কোনো ইমেজের টেক্সটকে আলাদা করে আপনারা ব্যবহার করতে পারবেন। টেক্সটটাকে আলাদা করে কপি করে যে কোনো জায়গায় সেটাকে আপনারা ব্যবহার করতে পারবেন খুব সহজেই। আবার ট্রান্সলেট করার প্রয়োজন পড়লে ট্রান্সলেট করে তারপর ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।